নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা খুব হেলদি জুস। এখানে আমি কুলেখাড়া শাক নিয়ে নিয়েছি। এই শাকের জুস করে খেলে যাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা অনেক কম আছে সেটা কিন্তু বেড়ে যাবে এই জুসটা খেলে। এবার আমি ডাঁটাগুলো থেকে পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে পরিষ্কার জলে ভালোভাবে পাতাগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। এরকমভাবে জুস করে খেলে কিন্তু ভীষণ ভালো, শরীরের রক্তে যে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে সেটা কিন্তু বাড়াতে সাহায্য করে। এরপর আমি খাওয়ার ভালো জল তার মধ্যে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিতে আমি এই যে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর একটা গ্লাস নিয়ে নিয়েছি, ছাঁকনি নিয়েছি। ছাঁকনিতে খুব ভালো করে একদম চিপে চিপে পুরো জুসটাকে আমি ছেঁকে নেব। এই যে এইভাবে আমি একটা স্পুন নিয়েছি, নিয়ে এবারে সুন্দরভাবে চিপে চিপে পুরো রসটাকে বের করে নেব। এটা সকালে খালি পেটে খাওয়া কিন্তু ভীষণ উপকারী। এরপর আমি একটু মধু দিয়ে দিচ্ছি। যাদের সুগার আছে তারা মধু দিয়ে খেতে পারবেন না, তারা এমনিই খাবেন। মধু দিয়ে ভালো করে মিশিয়ে এবারে জুসটা খেয়ে নিতে হবে। আজকে ভাবলাম বন্ধুরা তোমাদের সাথে একটা স্বাস্থ্যকর আর উপকারী জুসের রেসিপি শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগবে।